লাগতেছে বারবার।
হ্যাঁ ভাই, এটা হলো কানাডিয়ান উড কাটার, না না এটা হলো প্লাস, কিন্তু আমার সুকেসটা আবার একটু ব্যতিক্রম, কারণ হলো এটা প্রতিটা মধ্যে এই যে আমরা লাগাইছি, কিন্তু আমার ড্রেসিং টেবিল এটা হলো আলমারি সিস্টেম।
এটা এটা কি ভাই, কাঠ না প্লাস্টিক না লোহা, আমি বুঝতেছি না ভাই। জি,
একটা মাল একটু খুলে দেয়, এই যে দেখেন ভিতরে আপনারা কাপড় চমৎকার ওয়ার্ডরোব, ভিতরে আবার ইয়া আছে, এই ড্রয়ার আছে, একটু ব্যতিক্রম।
আলমারি সিস্টেম। এই দেখ, এটা কিন্তু ডিজাইনটা খুবই ভালো লাগছে। ড্রয়ার আছে একটা, তাই চেয়ার গুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন যে এটা কি ধরনের ড্রেসিং।
হ্যাঁ একটু ব্যতিক্রম ভাই। ভাই আমি তো ঢুকতে পারতেছি না একটা।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা আবারও চলে এসেছি আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারটি হচ্ছে শরীফনগর শরীফ মিনি মার্কেট, কোনাখোলা, কেরানীগঞ্জে অবস্থিত। আজকে আমাদের বরাবরের মতো সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আকাশ ফার্নিচার থেকে জলিল ভাই। তো জলিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যে আমি আলহামদুলিল্লাহ।
তো আজকে কি দেখাবেন ভাই?
ভাই একটা গান শুনবেন?
কি গান ভাই বলেন?
একটা মন কয় জন রে দেওয়া যায়, বন্ধু জিগায় যে তোমায়, একটা মন কয় জন রে দেওয়া যায়। কারণ এই গানটা কিসের জন্য গাইলাম জানেন দর্শক মন্ডলী?
বাহ, কি চমৎকার গান। কিসের জন্য ভাই?
অনেকে প্রশ্ন করতে পারে যে জলিল ভাই দিয়ে সেগুন কাঠের ভিডিও করে, আকাশমণি কাঠের ভিডিও করে, আর মালয়েশিয়ান উড কাঠের ভিডিও করে। ভাই আমি ভাই ব্যবসার জগতে আমাদের সব ধরনের মাল আছে কেরানীগঞ্জের মধ্যে।
সেটাই,
আর আপনারা বরাবর মতন কেরানীগঞ্জ হলো ঢাকা সিটির মধ্যে একটা ব্যবসায়িক জায়গা, পাইকারি জায়গা, ঠিক আছে?
জি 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 সেটাই।
তা আমরা এখানে সতেরোটা দোকান নিয়ে উপস্থিত, আমরা পাইকারি বেশি, একটা কিলো পাইকারি, দশটা কিলো পাইকারি। কিন্তু এই জন্যই ভাই আপনারা যখন কমেন্ট করেন যে জলিল ভাই আকাশ ফার্নিচারের ভিডিও সেগুন কাঠেরও করে, আকাশি কাঠেরও করে, আবার মালয়েশিয়ান উড কাঠেরও করে, এটার জন্য কইলাম যে ভাই একটা মন কয়জন দেওয়া যায়, মানে আমি হ্যাঁ কি করবো কোন, আমি একা মানুষ, আমি সবটি মেনটেন করতে হয় আমার ভাই।
জি, একের ভিতরেই হচ্ছে তিন। জি
যাই হোক দর্শক মন্ডলী, আমার ঠিকানাটা হলো Dhaka Keraniganj Konakhola magic Iceland park, পার্কের সাথে হলো আকাশ ফার্নিচার।
আচ্ছা,
আর কেরানীগঞ্জের মধ্যে ভ্যানুলা রিস্কলারে বললে হবে যে কোনাখোলা একটা দোকান আছে আকাশ ফার্নিচার, সকলেই চিনবে, সকলেই চিনবে।
এমন কেউ নাই যে চিনে না।
যাই হোক আজকে দেখাবো হলো কানাডিয়ান মালয়েশিয়ান উড কাঠের, তো অনেকেই আপনারা দেখেন, কিন্তু আজকে দেখাবো হলো সম্পূর্ণ ব্যতিক্রম।
আচ্ছা, ব্যতিক্রম।
মালের নকশা দেখেন, জিনিসের দিকে তাকাইবেন, বাদে টাকাটার দিকে তাকাইবেন।
আচ্ছা জি, সেটা অবশ্যই।
যাই হোক, এই একটা ডাবা সিস্টেম একটা খাট, সেম পাঙ্কা, এটা হলো কানাডিয়ান উড কাঠের বলে।
ডাবা সিস্টেমের সেম পাক।
এই মালটা হলো আপনার তিন ইঞ্চির উপরে থিকনেস, ঠিক আছে?
আচ্ছা
এই মালটা আপনার তো পাঁচ হাজার টাকা উড কাঠের মাল পান ভাই, ওই মাল আমার কাছে নাই।
অবশ্যই,
কারণ কিসের জন্য নাই, এটা হলো কাগজের মতন, এটা পানি পড়লেই খুলে যাবো।
ওটা কাগজের মতো ভাই গলে যায়,
এটা কিন্তু ওয়াটার গ্রুপ করা আছে, ঠিক আছে? এই বন্যার উপলক্ষে, কারণ আমরা তো প্রতিটা বছরের মধ্যে দুই একটা বন্যা এটা এটা আছেই, আমরা বাঙালির এই অবস্থা।
লাভ করা হয়।
আল্লাহ যদি আমাদেরকে মুক্ত করে, যাই হোক আপনারাও দোয়া করবেন, আমাদের আমিও দোয়া করি আল্লাহ আমাদের মুক্ত করুক। এই মালটা হলো আগে আঠারো হাজার টাকা ছিল, এখন মাত্র পনেরো হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, পনেরো হাজার ডিসকাউন্ট।
এই মালটা আঠারো হাজার টাকা ছিল, চমৎকার, এটা আঠারো হাজার টাকা ছিল, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার টাকা।
ও, এটা তো খুবই চমৎকার একটা কালার। আচ্ছা, পনেরো হাজার।
আচ্ছা, এরপর এখানে একটা নকশা দেখেন, চমৎ, মানে কিছু আপগ্রেড পাইতে হলে আপনার আকাশ ফার্নিচার আসতে হবে, একটু ব্যতিক্রম কিছু পান।
মানে ব্যতিক্রমী যদি আপনারা কিছু নিতে চান অবশ্যই আকাশ ফার্নিচার আসবে।
তো অবশ্যই আমরা তো ভিডিও বেশি বেশি করি না, মানে মাসের মধ্যে দুই চার পাঁচটা ভিডিও করি।
জি জি
অনেকেই মনে করেন যে প্রতিদিন ভিডিও ফ্রি ফ্রি ফ্রি, মানে সবই ফ্রি, আমরা অত ফ্রি দিতে পারি না।
জি জি
আমার এখানে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন। এটা একটা চমৎকার নকশা করা, ফোম কার্ডের মধ্যে গোলাপ আছে, সাইডে আছে।
কম কাটিং করা না,
এটা কেন, এটা আঠারো হাজার টাকা ছিল, এটা পনেরো হাজার টাকা।
তিন হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তিন হাজার টাকা ডিসকাউন্ট শুধু বন্যার উপলক্ষে। এই যে আপনারা তো পাঁচ হাজার আট হাজার টাকাও আপনারা সুকেশ পান, কিন্তু আমার সুকেশটা আবার একটু ব্যতিক্রম।
আচ্ছা,
কারণ হলো এটা প্রতিটা মধ্যে এই যে আপনারা লাগাইছেন না ম্যাগনেট লাগানো, এই যে ম্যাগনেট, এই যে চাচ্ছেন আপনার তালার কোনো দরকারই পড়ে না।
ম্যাগনেট অটো লেগে যাবে।
এই যে হ্যাঁ, এই যে এই যে লাগাইছেন না ম্যাগনেট, টানিয়ে নিয়ে যাবে।
এটা কিন্তু ওই যে অনেক আছে পাল্লা দিলে ঝুলতে থাকে, হিলতে থাকে, এটা কিন্তু একদম সলিড ভাবে আটকানো আছে।
এটা অনলি বারো হাজার পাঁচশো টাকা, গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল বিশ বছর ভাই, ঠিক আছে?
বারো হাজার পাঁচশো টাকা। নিচে দুইটা পাল্লা, দুইটা ডয়ার আছে।
হ্যাঁ, এরপরে এখানে একটু ড্রেসিং টেবিল তো আপনারা বরাবর মতন তো দেখেন, কিন্তু আমার ড্রেসিং টেবিল এটা হলো আলমারি সিস্টেম।
জি,
একটা মাল একটু খুলে দেয়, এই যে দেখেন ভিতরে আপনারা কাপড়ও রাখতে পারবেন, অনেক কাপড় এখানে বেলকুনি করা,
আলমারি সিস্টেম। এই দেখেন, দেখেন কি অবস্থা। মানে এই ড্রেসিং টেবিল কিনলে আর আলমারি কেনার কোনো প্রয়োজন নেই।
না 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 কিন্তু দরকারই পড়ে না। এখানে দেখেন আবার ওই ভিতরে আপনি কম্বলও রাখতে পারবেন। এখানে ড্রয়ার দিয়েছেন কত অনেক বড় বড়, ঠিক আছে,
মানে আপুরা হচ্ছে আপুদের যত কসমেটিক্স আছে এবং কাপড় আছে যেগুলো, ওগুলো সবই রাখতে পারবে।
যে কোনো জিনিস আপনি রাখতে পারবেন। এটা বারো হাজার পাঁচশো টাকা ছিল, এখন অনলি নয় হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
নয় হাজার টাকা।
হ্যাঁ, এটাও তিন হাজার টাকা ডিসকাউন্ট, নয় হাজার টাকা।
আচ্ছা,
এই ড্রেসিং টেবিল তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র নয় হাজার টাকা।
এটাও নয় হাজার।
এইটাও নয় হাজার টাকা, এইটাও নয় হাজার টাকা।
আচ্ছা,
এরপর ওয়ার্ডরোব দেখাচ্ছি কয়েকটা।
ওয়ার্ড্রপ,
এটা ওয়ার্ডরোব দেখেন, খুব চমৎকার ওয়ার্ডরোব।
এটা কিন্তু ডিজাইনটা খুবই ভালো লাগছে।
ভিতরে আবার ইয়া আছে, এই ড্রয়ার আছে, হ্যাঙ্গারও আছে।
ডয়ার আছে একটা, সেফটি ডয়ার আছে,
হ্যাঁ, এটা হলো কানাডিয়ান উডকাটের, এটা বারো হাজার টাকা ছিল, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আর একটু খাট দেখেন, এটা চমৎকার একটা খাট।
ভাই এই খাটটা ভাই আমার চোখে লাগতেছে বারবার।
হ্যাঁ ভাই, এটা হলো কানাডিয়ান উডকাটের, না না, এটা হলো প্লাস্টিকের মতন কালার করা।
এটা এটা কি ভাই, কাঠ না প্লাস্টিক না লোহা, আমি বুঝতেছি না ভাই। আচ্ছা আচ্ছা,
কানাডিয়ান উড, কানাডিয়ান উডে মানে আলাদা একটা গ্যালাক্সি দিবে। এই মালটা ছিল হলো বাইশ হাজার টাকা, এখন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এটার মধ্যে।
বাইশ হাজার টাকা। মানে এত চমৎকার খাট বাইশ হাজার টাকা ভাই।
চমৎকার বাইশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হলো কত? সতেরো হাজার টাকা।
সতেরো হাজার,
এটা সতেরো হাজার টাকা। এই একটা মাল আছে, এটা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
শুধু খালি বন্যার উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা
ভাই আমার এখানে অগ্রিম টাকাতে মাল নিতে হবে না, আপনি আসবেন, দেখবেন, পছন্দ করবেন, মাল কিনে নিয়ে যাবেন।
আচ্ছা, মানে নিয়ে যাবে।
ভালো লাগলে নিবেন, আর নাহলে একটু চা খাইয়া যাবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই ব্ল্যাক কালার নাকি?
এই টাকাটা আছে দেখছেন, হ্যাঁ ব্ল্যাক কালার মধ্যে খুব চমৎকার। এটা হলো তিন ইঞ্চি গাড়া, এটা হলো চার ইঞ্চি গাড়া।
চার ইঞ্চি কালার।
আপনার প্রতিটা মাল বিশ বছর লিখিত গ্যারেন্টি থাকবে।
আচ্ছা,
এই মালটা দিচ্ছি পাইকারি দাম মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
এই একটা ময়ূর পাঙ্খা, এটা সতেরো হাজার টাকা।
ময়ূর পাঙ্খ
হ্যাঁ, এটা সতেরো হাজার টাকা। এই এইটা নিতে পারবেন আট হাজার টাকা, এটাও আট হাজার।
আট হাজার। মানে যারা আর কি সিম্পলের মধ্যে চায় আর কি,
হ্যাঁ, এটা দশ হাজার টাকা। আচ্ছা, এর থেকে আর কম দামি নাই। এই একটা খাট, এটা পনেরো হাজার টাকা, এটা হলো আট হাজার টাকা, এটাও আট হাজার টাকা।
পনেরো হাজার, আট হাজার, এটাও আট হাজার,
এই একটা খাট আছে, এটা আপনার দশ হাজার টাকা।
দশ হাজার,
এই চমৎকার খাটটা নিতে পারবেন ডিসকাউন্ট বাদ দিয়ে পনেরো হাজার টাকা, এটাও পনেরো হাজার টাকা।
পনেরো হাজার, এটাও পনেরো হাজার।
তারপর এই একটা খাট আছে ভাই, কি দাম, একশো বিশ না কিনলে বারোশো তেরোশো টাকা লাগে।
সেটাই।
এটাও আট হাজার টাকা ভাই।
আট হাজার,
হ্যাঁ, এখানে একটা চমৎকার খাট আছে, এটা ছয় ফিট সাত ফিট। এই খাটটা হলো বারো হাজার টাকা আছেন, এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দশ হাজার টাকা।
ছয় ফিট সাত ফিট। আচ্ছা,
আর প্রতিটা মাল আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, যে মালটা নেবেন হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, যার যেটা পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে।
এরপরে এদিক দিয়ে আসেন, কিছু ডাইনিং টেবিলের কালেকশন দেখাচ্ছি।
ডাইনিং টেবিল না,
হ্যাঁ, তো ডাইনিং টেবিল এটা হলো ছয় সেরের dining table, ten milli glass.
ছয় চারের। আচ্ছা, টেন মিলি গ্লাস দেওয়া আছে
হ্যাঁ, টেন মিলি গ্লাস, ছয় জন বইয়া খাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
এবং কাটিং ডিজাইন করা আছে গ্লাসটা।
হ্যাঁ, এখানে আবার চেয়ারের নকশাটা দেখেন, খুব চমৎকার, ঠিক আছে, আমার মতন কালো আর কি, ব্ল্যাক কালারের মধ্যে।
চেয়ারটা কিন্তু ভাই খুবই চমৎকার, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস।
এটা পঁচিশ হাজার টাকা ছিল, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
এরপরে আর একটু ব্যতিক্রম একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, দেখেন দোস্ত, একটু ব্যতিক্রম, চেয়ারটি একটু ব্যতিক্রম।
এটা হচ্ছে টোটালি একটা ব্যতিক্রম। এই দেখ, চেয়ারগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন যে এটা কি ধরনের ড্রেসিং টেবিল।
হ্যাঁ, একটু ব্যতিক্রম ভাই। ভাই আমি তো ঢুকতে পারতেছি না, একটা চেয়ার দেখাই দর্শক মন্ডলীরে। এই যে দেখুন একটা চেয়ার আমি উড়াইছি, এটা হলো কানাডিয়ান উড কাঠের, দেখছেন মাথা নষ্ট কি সবটাই মাথা নষ্ট, ডাইনিং টেবিলটা মাথা নষ্ট।
ভাই চেয়ারটা কিন্তু মাথা নষ্ট করা একটা ডিজাইন, মানে এই ডিজাইন সচরাচর আপনারা কিন্তু কেউ দেখেন না এরকম চেয়ার।
আপনারা অন্য অন্য ভিডিও যাচাই করে বাদে আমার এখানে মাল নেবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই
আমাদের একটু ব্যতিক্রম থাকে, মালের কোয়ালিটিটাও ভালো থাকে।
অবশ্যই।
আমি তো লাভ করি, অন্য বড় তো লাভ করবে, তা আমার এতে নিলে তো ক্ষতি নেই।
না,
আপনারা ভালো লাগলে নিবেন, ভালো না লাগলে একটু চাকাইয়া যাবেন।
ছয় চারের নাকি?
হ্যাঁ, ছয় চেয়ারের আবার এখানে একটু ব্যতিক্রম, ভিতরে যে টেন মিলি গ্লাস, ভিতরে কাজ গালটাও একটু ব্যতিক্রম।
ভিতরের ডিজাইনটা কিন্তু টোটালি আলাদা। আচ্ছা আচ্ছা,
এটা হলো বিশ বছর লিখিত গ্যারেন্টি। এটা চল্লিশ হাজার টাকা ছিল, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচচল্লিশ না পঁয়ত্রিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এখানে একটা, এটাও একটু ব্যতিক্রম। এই যে এই ডাইনিং টেবিলটা একটু ব্যতিক্রম, এটা আমরা ফর্ম টম লাগানো।
আচ্ছা, এটা ফোম করা
হ্যাঁ, এটা ভিতরে কাজটা ব্যতিক্রম। এটা তিরিশ হাজার টাকা ছিল, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
আচ্ছা, এই ওয়ার্ডরোবটি নিতে পারবেন, এটি আসলে আগে আট হাজার টাকা, এখন তিন হাজার টাকা ডিসকাউন্ট দেয় পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, একদম পাইকারি দাম।
আট হাজার, পাঁচ হাজার,
এরপরে এই আলমারি নিতে পারবেন হলো আপনার পনেরো হাজার টাকা, এই খাটটা নিতে পারবেন বারো হাজার টাকা, এই আলমারিটা পনেরো হাজার টাকা, এই খাটটা পনেরো হাজার টাকা, এই আলমারিটা পনেরো হাজার টাকা, তিন পাটা আলমারি বিশ হাজার টাকা।
পনেরো হাজার, বারো হাজার, বিশ হাজার,
এই খাটটা নিতে পারবেন হলো ডিসকাউন্ট সম্পূর্ণ বাদ দিয়ে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার।
এই ড্রেসিং টেবিলটা নয় হাজার টাকা, এই খাটটা নিতে পারবেন আট হাজার টাকা। যাই হোক, আমার ঠিকানাটা আমি তো বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার পার্কের সামনে আকাশ ফার্নিচার। আপনারা যদি যে কোনো ফার্নিচার লাগে অবশ্যই আপনারা না শরমাইয়া না ইয়া করে আপনারা ঢাকা সিটির মধ্যে যদি যে কোনো জায়গা থেকে ঢাকায় উঠেন এক হাজার টাকা খরচ হবে। এক হাজার টাকা খরচ করে গেলেও আপনি মালটা দেখে শুনে নিয়ে গেলে ভালো।
জি
টাক আছে, পিক আপ আছে, আপনার বলে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
জি
যাই হোক, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করবেন, একটু ফলোতে রাখবেন। আর ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি ভালো মাল কিনে নেন তো হান্ড্রেড পার্সেন্ট আকাশ ফার্নিচার আয় যাবে।
অবশ্যই।
সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ।